এই এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার বড় খবর, প্রবল বর্ষণের আশঙ্কা, বঙ্গের আকাশে ফের দুর্যোগের মেঘ। কোন কোন দিন কোথায় কোথায় বৃষ্টি বৃষ্টির পূর্বাভাস জানালো আবহাওয়া দপ্তর। বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমনই লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। বৃষ্টি কমলেও এখনই মিলবে না স্বস্তি, আগামী সপ্তাহে ফের দুর্যোগের আশঙ্কা। সপ্তাহের শুরুতেই ফের পশ্চিমবঙ্গের বৃষ্টি বাড়বে। মঙ্গলবার থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা। আগামী সপ্তাহে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান এবং পূর্ব ও পশ্চিম মেদিনীপুর ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় মৎস্যজীবীদের সমুদ্র যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। ভারী বৃষ্টির সতর্কতা জারি উত্তরবঙ্গের জেলাগুলিতে। সোমবার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, হুগলি ও উত্তর চব্বিশ পরগনা জেলায়। সঙ্গে প্রতি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। মঙ্গলবার বৃষ্টির পরিমাণ বাড়বে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। ভারী বৃষ্টি হবে বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পূর্ব পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, নদিয়া জেলাতেই। বুধবারে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের সব জেলাতেই। বুধবার বিশেষত বীরভূম, মুর্শিদাবাদ জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। সঙ্গে প্রতি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। বৃহস্পতিবার থেকে শনিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে সব জেলায়।